বন্ধুরা, আপনারা কখনো দুধের মধ্যে এইভাবে লঙ্কার ব্যবহার করে দেখেছেন, কিংবা কিভাবে কাঁঠাল আমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে ফ্রিজে রাখতে পারবো, কোনো গন্ধ বের হবে না? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে দেবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটা শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের লেবু, মৌসুম্বি লেবু বলুন বা পাতি লেবু, যে লেবুগুলো আমরা খাই, অনেক সময় ফ্রিজের মধ্যে বা বাইরে আমরা অনেক দিন রেখে গেলে লেবুগুলো শুকিয়ে যায় আর রসটা ঠিকমতো পাওয়া যায় না। এর জন্য একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে নেবেন। যে লেবুগুলো আপনাদের একেবারে শুকিয়ে গেছে, রস কমে গেছে, সেই লেবুগুলোকে উষ্ণ গরম জলের মধ্যে আপনারা এক মিনিট মতো ভিজিয়ে রাখবেন। অতিরিক্ত গরম নয়, হালকা উষ্ণ গরম জল। এক মিনিট ভিজিয়ে রাখলেই দেখবেন আপনাদের লেবুগুলো কিন্তু একেবারে তাজা ফ্রেশ হয়ে যাবে। দেখুন, আমি আপনাদের কেটে এবার আমি রস বের করেও দেখাচ্ছি। এই ছোট্ট টিপসটি যদি আপনারা অ্যাপ্লাই করেন, দেখবেন লেবুর থেকে কিন্তু রসের পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। তাহলে ছোট্ট টিপসটি বন্ধুরা আগে প্রথমে অ্যাপ্লাই করবেন, কেমন রেজাল্ট পেলেন কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, কাঁঠাল নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা বড় কাঁঠাল নিয়ে আসি, খেয়ে উঠতে পারি না, ফ্রিজের মধ্যে রেখে দিলে ফ্রিজে অন্যান্য খাবারগুলো তো কাঁঠালের গন্ধ হয়ে যায়, যতই আমরা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখি না কেন। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, ফ্রিজে কোনো রকম অন্যান্য খাবারে কাঁঠালের গন্ধ হবে না। টিফিন কারির মধ্যে আমি কাঁঠালগুলোকে খুব ভালো করে সাজিয়ে নিলাম। এবার আমাদের নিয়ে নিতে এই হবে এইভাবে ফয়েল পেপার। ফয়েল পেপার দিয়ে তারপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এইভাবে। এবার কিন্তু কোনো রকমভাবেই কাঁঠালের গন্ধ বের হবে না, কারণ ফয়েল পেপার তার উপরে ঢাকনা দেওয়ার কারণে একেবারে এয়ারটাইট হয়ে গেছে। এবার আপনারা ফ্রিজের মধ্যে এক মাস রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না, গন্ধও হবে না। পরের যে টিপসটি শেয়ার করবো, এই ধরনের জুতোগুলো তো কম বেশি আমাদের প্রত্যেকেরই পরা হয়। অনেক সময় দেখা যায় বাচ্চাদের যে জুতোগুলো থাকে না, বিটের দিকটা একেবারে কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আর এই ধরনের জুতোগুলো রোজ রোজ ধুয়ে দিলে জুতোগুলোও নষ্ট হয়ে যায়, সহজে শুকাতেও চায় না। তাই একটি পুরনো টুথব্রাশে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। জুতোগুলোকে কোনো রকম জল দিয়ে না ধুয়ে সামান্য পরিমাণ এই বিটটাকে যদি আমরা এইভাবে একটু ঘষে নিই বন্ধুরা, তাহলে এই জুতোটা দেখবেন আপনাদের খুব সুন্দর পরিষ্কার হবে, এমনকি নতুনের মতো চকচক করতে থাকবে। দেখুন, আমি এখানে কয়েক সেকেন্ড এইভাবে জুতোর যে নিচের বিটটা আছে এইভাবে একটু ঘষে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে। এবার আমি একটি কাপড় দিয়ে বন্ধুরা আপনাদের মুছেও দেখাবো। এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করেন, জুতো ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। দেখবেন আপনাদের বহু বছরের পুরনো জুতোটা নতুনের মতো চকচক করছে। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। দেখুন, একটি পরিষ্কার করেছে আর একটি পরিষ্কার করেনি। পার্থক্যটা আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রুটি নিয়ে। আমরা যখন মহিলারা রুটি তৈরি করি, অনেক সময় দেখা যায় আমরা যে এই ধরনের পলা বা চুড়ি শাখা পরে থাকি না, অনেক সময় গরম হিটের কারণে কিন্তু বন্ধুরা এগুলো নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট এই কাজটি করবেন। বন্ধুরা, আমরা যখন এই ধরনের চুড়ি বা শাখা পরে যখন রান্নাবাড়ি অতিরিক্ত আগুনের সামনের কাজ করব, এরকম একটি গার্ডার যদি আমরা এইভাবে দেখুন, আমরা গার্ডারটাকে এইভাবে পলার ওপরে বা চুড়ি হোক যার ওপরে জড়িয়ে দিই, কখনোই গরম হিটটা লাগবে না, এমনকি আমাদের পলাটাও নষ্ট হবে না। এতে আপনাদের চুড়িটা অনেক দিন ভালো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি, শুকনো লঙ্কা কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু বন্ধুরা খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় শুকনো লঙ্কার কোনো তরকারি রান্না করলে খুবই ঝাল হয়ে যায়, এমনকি খাওয়া যায় না। তাই ঝালটা যাতে কম হয় বা তরকারির কালারটাও যাতে ঠিক হয়, এর জন্য দেখুন কি করছি, শুকনো লঙ্কাটাকে এইভাবে কেটে নিয়ে যদি বীজটাকে আমরা বের করে দিই, তাহলে কিন্তু লঙ্কার ঝালটা বন্ধুরা অনেকটাই কমে যাবে। এমনকি যে তরকারিটা আপনারা শুকনো লঙ্কা দিয়ে রান্না করতে চান, শুকনো লঙ্কা, তাহলে কিন্তু কালারটাও সুন্দর হবে, এমনকি অতিরিক্ত ঝালও হবে না। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন, এতে দেখবেন আপনাদের কিন্তু তরকারির কালারটাও ঠিক হচ্ছে, এমনকি অতিরিক্ত ঝালও হচ্ছে না। আর এই ছোট ছোট টিপসগুলি বন্ধুরা ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় রান্নাবাড়ি করার পর দেখা যায় আমাদের হাতে কোথাও সেঁকা লাগে, হয়তো রুটি করতে যাচ্ছি কিংবা আমরা তরকারি করছি খুন্তিতে বা আমাদের তাওয়াতে সেঁকা লাগলে কিন্তু সেই জায়গায় জ্বালা করতে থাকে। আপনারা এই ছোট্ট একটু কাজ করুন, দেখবেন আপনাদের মুহূর্তের মধ্যে জ্বালাভাব কমে যাবে, কোনো রকম ফোসকাও উঠবে না। এখানে সামান্য পরিমাণ আমি সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিয়েছি, আটার মধ্যে লাগিয়ে, আটার মধ্যে নিলে কি হবে, অনেকক্ষণ জায়গাটা আমাদের ঠান্ডা থাকবে, যার কারণে কোনো রকম ফোসকা ফুলে উঠবে না, আরাম পাওয়া যাবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় মহিলারা এইভাবে হাতের সাহায্যে লঙ্কা কাটি বা শিলনোড়ায় লঙ্কা বাটি, এর ফলে কিন্তু দেখা যায় আমাদের হাতের আঙুল হাত প্রচুর পরিমাণে জ্বালা করতে থাকে। অনেক সময় সাবান দিয়ে ধুলেও কিন্তু দেখা যায় জ্বালা ভাব কাটতে চায় না। ছোট্ট এই কাজটি করবেন, যদি ফ্রিজের মধ্যে দুধ থাকে, বিশেষ করে কাঁচা দুধ, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে দিয়ে একটু ডলে নেবেন, দেখবেন মুহূর্তের মধ্যে আপনাদের লঙ্কা লাগার কারণে যে জ্বালা করছিল না, সেই জ্বালা ভাবটা একেবারে চলে যাবে, এমনকি আপনাদের কোনো রকম সাবান বা হ্যান্ড ওয়াশের প্রয়োজনই পড়বে না। ভালো লেগে থাকলে বন্ধুরা টিপসটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। আজকে এমন একটি অসাধারণ টিপস শেয়ার করব যার ফলে খুব অল্প সময়ের মধ্যেই বন্ধুরা আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এখানে দেখুন বেশ কিছুটা আমি রসুনের থেকে এইভাবে রসুনের যে কোয়াগুলো আছে ছাড়িয়ে নিলাম, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার কি করব, এটাকে আমি ডিপ ফ্রিজের মধ্যে এক মিনিটের জন্য রেখে দেব।
এক মিনিট পর বন্ধুরা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন, এক মিনিট ডিপ ফ্রিজে রাখার কারণে রসুনের যে খোসাটা থাকে না, একেবারে বন্ধুরা নরম হয়ে আলগা হয়ে যায়। আমাদের নখ দিয়ে অনেকক্ষণ খোঁচাতে লাগে না, এমনকি আমরা খুব অল্প সময়ের মধ্যেই রসুনের খোসাটা ছাড়িয়ে ফেলতে পারি। কারণ খোসা যদি নরম হয়ে যায় খুব দ্রুতই আমরা রসুনের খোসাটা ছাড়িয়ে নেব। তাহলে এই ছোট্ট টিপসগুলি যদি বন্ধুরা আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে আমাকে সাপোর্ট।